যদিও আজকে সকাল সকাল বৃষ্টি পড়ছে, তারপরেও কিন্তু সকালটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। হ্যাঁ, যবে থেকে আষাঢ় মাসের এক তারিখ হয়েছে তবে থেকে কিন্তু, মানে বাংলায় বললাম আর কি, তবে থেকে কিন্তু বৃষ্টি আর শেষ হয়নি। সেই যে শুরু হয়েছে আজ পর্যন্ত কিন্তু চলেই যাচ্ছে। তবে আজকে কিন্তু দুজনেরই স্কুল আছে। সকাল সকাল সমস্ত রকমের রান্নাবান্না, টিফিন সব কিছু কমপ্লিট করতে হবে। দুজনের জন্য টিফিন, আবার স্কুল যাবে তার জন্য খাওয়া দাওয়া। তো এখানে করেছি ভেন্ডি ভাজি, ভেন্ডি একটা আলু দিয়েছি, সাথে কিছু ছোলা ছোলা দিয়েছি। ছোলাটা ভিজিয়েছিলাম ওরা খাবে বলে, দুদিন হয়ে গেল কিন্তু কেউ পুরোটা শেষ করতে পারেনি, একটু একটু যদিও খেয়েছে। তারপরে দেখো তো এই কুকারে দিয়েছিলাম ডাল, অনেকগুলো সিটি হলো, দুবার করে খুললাম, তাতে কিন্তু কি যে আজকে একটু গড়বড় হলো, ডালটা কিন্তু সিদ্ধই হয়নি। অবশেষে ডালটা নামিয়ে আবারও এক গ্লাস দিয়ে একটু ঘুটে নিচ্ছি। তো আজকে খাওয়াটা খুবই ন্যাচারাল খাওয়া, ডাল আর একটি ভেন্ডি ভাজি আর কাঁচা কলার সিদ্ধ, ব্যাস এইটুকুই করেছি সকাল সকাল, যেহেতু স্কুল যাবে। তার মধ্যে রিয়ার শরীরটা খুব একটা ভালো না, দু তিন দিন ধরে সে খায়নি। আর এই বৃষ্টি দেখো, স্কুল যাওয়ার সময়টা তার আগে আগে কিন্তু ঘনিয়ে এসেছে বৃষ্টি। এই বৃষ্টিতে কিন্তু আমি সকাল সকাল শুয়েইছিলাম, রান্না বান্না করে খেয়ে দিয়ে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা, সাড়ে বারোটা আর কি। তো সকালে তো দুজনকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়েছিলাম। হ্যাঁ, দুজনেই স্কুলে গিয়েছিল। তারপরে স্কুল থেকে হঠাৎ করে ফোন এলো রিয়ার নাকি খুব শরীরটা খারাপ। তারপরে সঙ্গে সঙ্গে আবার ছুটে গেলাম স্কুলে। মানে একটা পিরিয়ড হয়েছে আর কি, একটা ক্লাস করেছে, একটা ক্লাস করার পরে তারপরে বলছে যে স্কুল থেকে ফোন করলো যে আপনি এসে ওকে নিয়ে যান, ওর তো শরীরটা খুব খারাপ। তারপর ও আসলে কাল থেকেই শরীরটা খারাপ, ও মানে যাওয়ার কথাই ছিলই না, কিন্তু ওই যে আজকে ফর্মটা ফিল আপ হবে, রেজিস্ট্রেশন হবে আজকে, আরও কি একটা কি ফর্ম ফিল আপ ছিল, তো সেই জন্যই বিশেষ করে গিয়েছিল, না হলে কিন্তু যেতই না আর কি, যাওয়ার কথাই ছিল না। তো কি করব, ওর শরীরটা বহুদিন ধরেই খারাপ, শুধু বলছে মাথাটা যন্ত্রণা করছে আর মাথার চুল মানে উঠে যাচ্ছে, অর্ধেক চুল উঠে গিয়েছে, কেন জানি না। তো ভাবছি ডাক্তার দেখাবো দেখাবো, কিন্তু কোন ডাক্তার দেখাবো সেটাই বুঝে পাচ্ছি না। এই করে করেই কিন্তু মোটামুটি একটা বছর কেটে গেল। এক বছর ধরেই তোমরা শুনতে পাচ্ছ ওর শরীরটা খারাপ। তারপরেও ভাবছি যে দেখা যাক, কালকে তো স্কুলে যাবে না, ওরকম আগে কারো কাছে শুনবো মেদিনীপুরের মধ্যে ভালো ডাক্তার কে আছে। আর ওর কিন্তু এখনও কিন্তু আঠেরো বছর হয়নি, কেবল ওর সতেরো বছর। তো এই সতেরো বছরের মধ্যে আমি কোন ডাক্তার দেখাবো, কি ডাক্তার দেখাবো সেটাই ভেবে পাচ্ছি না। তো চলো, তার মধ্যে ভিজতে ভিজতে গিয়েছিলাম, এই যে ভিজে একাকার হয়ে গেছি। আর এখান থেকে বেরিয়েছি, তারপরে বৃষ্টি। আর স্কুলে, হ্যাঁ, তারপরে বড়াস্থানা চকে গিয়ে হচ্ছে টোটোয় করলাম, টোটো থেকে আবার ওখানে স্কুলে নেমে যেতে হবে। তো ওইটুকু আবার হেঁটে হেঁটে গেলাম, তারপরে আবার ভিজে গেলাম, ওকে নিয়ে একটু আবারও হেঁটে আসতে হলো, ওইটুকু আবার ভিজে গেলাম। তো এসে ভাবছি এই যে এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে চানটা করে নেবো, চানটা করে নিয়ে তারপরে ওকে কিছু খাওয়াবো। সকাল থেকে তো কিছু খাইনি। তো চলো, তার মধ্যে বৃষ্টি কিন্তু এখনো হয়েই যাচ্ছে মুষলধারা।
তারপরে ওকে নিয়ে আসার পরে ও তো একদম পুরাদমে ঘুমাচ্ছে। তো তারপরে কি করলাম বলো তো, ওর পাশে পাশে আমিও ঘুমাচ্ছিলাম। আর এতটাই যেহেতু ক্লান্ত আর দুর্বল, আর মনে মনে ভাবছিলাম বহুদিন ধরে তো এই সমস্যাগুলো দেখা দেয়, তো কি করব জানি না, হয়তো ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব না কি করব। ডাক্তার দেখাতে গেলে এখন কোনো ডাক্তারে গেলে দু থেকে তিন হাজার টাকা সঙ্গে নিতে হবে, তারপরে ডাক্তারের কথা। এইগুলোই শুয়ে শুয়ে ভাবছিলাম। তারপরে উঠে দেখলাম যে না, বৃষ্টিটা এখনও সারেনি। তাকে ডাকলাম, সেও এখনও ঘুম থেকে উঠছে না। তো এসে আমি উঠে এই ভিডিও করছিলাম আর এই কথাগুলো ভাবছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। কী যে হয়ে গেল একটা, যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু সব আবার ঠিকই থাকে। যখন হুট করে তার খাওয়াটা বন্ধ হয়ে যায় তখনই কিন্তু এই প্রবলেমগুলো দেখা দেয়। তো চলো রান্নাঘরে এসে দেখি দেখি কি করা যায় তার জন্য। সে কিন্তু কাল থেকে খায়নি, স্কুলে যখন গিয়েছিল তখনও কিন্তু সে না খেয়ে গিয়েছিল। তারপরেও জোর করে ওর জন্য এক গ্লাস ছাতু গুলেছিলাম ঠান্ডা জল দিয়ে, জোর করে মুখে দিলাম, সেটাও কিন্তু খেলে না, অর্ধেক গ্লাস খেয়ে সেটাও রেখে দিয়ে চলে গেল। তারপরে সেটা রাজিয়াকে দিয়ে দিয়েছিলাম। তো সমস্ত কিছু তো আছে, এই ভেন্ডি ভাজাটাও আছে, সকালে ডালও আছে, তারপরে ভাতও ছিল, কিন্তু ও তো কোনো কিছুই খাচ্ছে না। তারপরে ভাবলাম ওর জন্য একটু খিচুড়ি করি সমস্ত কিছু দিয়ে, যেমন কাজু বাদাম, কিশমিশ, খেজুর, কাঠবাদাম, সমস্ত আলু টালু দিয়ে সমস্ত কিছু দিয়ে ওর জন্য একটু খিচুড়ি করেছি হালকা পাতলা দিয়ে, চিনি মিষ্টি দিয়ে, আর পাতলা খিচুড়িটা। তারপরে হচ্ছে ওকে খাইয়ে দিব, জোর করে হলেও খাওয়াবো। তো দেখা যাক এরকম খাইয়ে খাইয়ে যদি একটু সুস্থ করতে পারি। এক কথায় ও প্রচুর প্রোটিনের অভাবে ভুগছে, সে তো খাচ্ছেই না কিছু, ওর খাওয়া খুব মানে সীমিত। যেমন ও আজে বাজে খাওয়া তো একদমই পছন্দ করে না, সব সময় হালকা পাতলা খাওয়ার। আর একটু কি বলবো, যেমন ভাজা পোড়াটা এটা খুব পছন্দ করে, যদিও কিন্তু ওকে দেওয়া হয় না। কারণ কি বলতো, আমার বাড়িতে সেই রকম ভাজা পোড়া হয় না। যদি বলি এখনই দোকানে যেতে মোমো চাউমিন কিংবা এরকম জিনিস, তাহলে সুন্দর খেয়ে নেবে। যাই হোক, বাইরের খাবার তো রোজ আমার পক্ষে সম্ভব না, আর দিতেও পারবো না, আর দেওয়া হয়নি। যতদূর চেষ্টা করি ঘরোয়া খাবার দেওয়ার জন্য, আর দিই, যত অসুস্থই হোক না কেন।
খিচুড়িটা কিন্তু ততক্ষণে আমার রান্না হয়ে গিয়েছে। খিচুড়িটাই এখন ভাবছি বাগার দেব। এই তো হালকা পাতলা করে মানে খুবই পাতলা করে একটু খিচুড়ি করেছি, আর বেশিরভাগ কিশমিশ দিয়েছি। এরকম সুন্দর করে একটা রান্না করলাম, যদিও সে খায়। রাজিয়া তো স্কুলে আছে, আর ওকে তো স্কুল থেকে নিয়েই চলে এসেছি। এক বছর আগে এরকম হয়েছিল, তারপরে হুট করে আবারও এরকম হয়ে গেল, কেন জানি না। আসলে স্কুল থেকেও সবাই বলে, মানে স্যারেরা বলে ওকে ভালো কোনো ডাক্তার দেখান, আর বলে ও আসলে খুব ডিপ্রেশনে ভুগছে। কি এত চিন্তা করছে আমি নিজেও জানি না। তারপরে তো যাই হোক বলি, তারপরেও কিন্তু সব কথা বলে না। আসলে আমাদের সাংসারিক বিষয়টা সে কিন্তু মাথায় খুব সুন্দরভাবে চেপে নিয়েছে। দেখো, আমি অতটা ভাবি না যে অত যে ও রিয়া যে ততটা ভাবে ততটা কিন্তু আমি ভাবি না। আমি ভাবছি দুই দিনের জীবন, আজ আছে তো কাল নেই, বেঁচে আছে এটাই আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় কিছু চাই না। ও হয়তো অনেক কিছুই ভাবছে, আমাদের জীবন কি হবে, মা হয়তো কতদিন কাজ করবে, আমাদের কোনো কিছু নেই, এরকম হয়তো সে অনেক কিছুই ভাবে। কিন্তু দেখো, আমি কিন্তু ততটাই ভাবছি না কখনোই। কারণ ভেবে কি হবে, ভেবেই যদি সমস্ত কিছুর সমস্যার সমাধান হতো তাহলে তো রাত দিন ভাবাই হতো, তাই না? কিন্তু আসলে ভেবে তো কখনো কোনো কিছুর সমাধা পাওয়া যায় না, এটা কিন্তু কাজের মাধ্যমেই সলভ করতে হয়। তো আমি তো এটাই ভাবছি, যাই হোক কিছু তো একটা আমি করছি, তাই না? এটা দিয়ে জীবন যতদিন চলে চলুক না কেন, তারপরে যেটা হয় হবে। তো আসলে আমার সমস্ত কিছু মাথায় ঢুকিয়ে নিয়েছি, এটা একটা। তারপরেও ওর হচ্ছে প্রোটিনের অভাব প্রচুর, কিছু খায় না, এই জন্যই হয়তো হয় এরকম। তো এক সপ্তাহ যদি ঠিকঠাক করে খায় তাহলে কিন্তু আবার ঠিক আগের মতো সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু ও খাওয়াটাই ঠিকঠাকভাবে হচ্ছে না। এই তো আমারই সময় হচ্ছে না, আমি যদি ওকে নিজে হাতে খাইয়ে দিই তাহলে কিন্তু আবার খাবে। এটাই খিচুড়িটা যখন নিয়ে যাব আমার মনে হচ্ছে খাইয়ে দিলে কিন্তু এই সমস্তটাই খাবে। কিন্তু আমিও মনে মনে ভাবছি কিংবা আমিও চাইছি ও বড় হয়েছে, একটু নিজের হাতে খাক। নিজে সব সময় সব কিছু তো আর নিজের মানে নিজের মতো করে নিলে হবে না, তাকেও তো কোনো কিছু ছেড়ে দিয়ে একটু শেখাতে হবে, তাই না? তো সেটাই আর কি সব সময় ভাবি আমি, কিন্তু আমার ভাবনাটা পুরোটাই ভুল। তো চলো খিচুড়িটা নিয়ে নিয়েছি থালায় তুলে, গরম গরম খিচুড়ি, বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, আর খিচুড়িটা আজকে এত টেস্ট হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো এই তো ওকে খাইয়ে দাইয়ে তারপরে চলো আমি একটু মিক্সচার ব্লেন্ডারে একটু আটা করে নিচ্ছিলাম, ঘরে আটা শেষ হয়ে গেছে। তারপরের পরিস্থিতিটা দেখো না, মানে ঢাকনাটা না লাগাতেই চালানো হয়ে গেছিলো। তারপরে তো ভাগ্যিস বেঁচে গেছি, আর সমস্ত আটা ফাটা সব বাইরে গিয়ে একদম একাকার হয়ে গেছে। যাই হোক, আটা পাশা পেছানোটা একদম কমপ্লিট। এখন বাজে সাড়ে দশটা। রিয়ার এই পরিস্থিতির জন্য কিন্তু আজকে আমাদের ঘরে কোনো রান্নাবান্না কোনো কিছুই হয়নি। সারাক্ষণ ওর পাশেই বসেছিলাম আর ভাবছিলাম, কথা পর্যন্ত বলতে পারিনি, জ্ঞান হারানোর মতোই বলতে গেলে ছিল, চোখ খুলেও দেখেনি আর কথাও বলেনি। যাই হোক, রান্নাবান্না যেহেতু হয়নি, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আমি তো সুগারের পেশেন্ট, কিছু না খেলে তো আমারও প্রবলেম হবে, তাই ভাবলাম আমার জন্য দুটো গোলা রুটি করে নিই, রাজিয়া আর আমি খেয়ে নিব। যদি ওকে খাওয়াতে পারি তাহলে তাকেও একটু দেব, এই ভেবে করতেই হলো। আসলে আমার যে সুগারটা যবে থেকে হয়েছে না, আর একটা মানে বাড়তি কিছু হয়ে গেছে একটা, যেমন বেশিক্ষণ না খেয়ে খিদা নিয়েও থাকতে পারি না, সুগার ফল্ট করে যায়। আবার বেশি খাওয়াও যায় না, যেটা প্রবলেম হয়ে যায়, ভাত দুবার কিংবা তিনবার খেতে পারি না। তো এইরকম এত সমস্যার সম্মুখীন হয়েছি, তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে এই যে খাওয়া দাওয়া একেবারে নিয়ে চলে এসেছি ঘরে। বাইরে কিন্তু এখনও মুষলধারায় বৃষ্টি পড়ছে। রাজিয়াকে অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা আমি খাচ্ছি। ওকে এত করে বুঝিয়ে বললাম, কিন্তু কোনো কিছুতেই সে খাবে না। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।